জিজ্ঞাসা। ফেব্রুয়ারির 21 তারিখ, রক্তে রাঙানো দিন। এদিনের কাছে বাঙালির আছে অনেক অনেক ঋণ। ভাষার জন্য শহীদ হয়েছে পাঁচটি তরুণ প্রাণ। ইতিহাসে আজ লেখা হয়ে গেছে সে আত্মবলিদান। তাদের স্মরণে নির্মিত আজ পাঁচটি শহীদ বেদি। কত হাহাকার, কত না কান্না উঠছে গগনভেদী। ভাষার জন্য হাঁটছি আমরা, ভাষার জন্য গান। ভাষাকে ঘিরেই কত বক্তৃতা ভরিয়ে দিচ্ছে কান। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, উচ্চৈঃস্বরে গাইছি সেদিন বিদেশি ভাষাকে আড়ি। শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি, পালিত যে নীরবতা। সেদিন সকল আলাপচারিতা বাংলায় কথকতা। তবু জিজ্ঞাসা, বাংলা মানে কি একটি মাত্র দিন? বাংলায় বলা কণ্ঠগুলোই বাকি দিন কেন ক্ষীণ? বাংলা বাংলা স্লোগানেতে যারা বাতাস দিচ্ছে ভরে, তাদের বাড়ির সন্তান দেখো ইংরাজি স্কুলে পড়ে। সেদিন অন্য সব ভাষা ভুলে বাংলায় চিৎকার, বাকি দিনে দেখি ইংরেজি ভাষা পায় অগ্রাধিকার। ইংরাজি বলা মানুষেরা পায় বাড়তি সমাদর। পাশেতে বাংলা ম্রিয়মাণ কিছু, ততটা নেই কদর। তাই মনে হয় বাংলা জোয়ারে রাজ্য যে ভেসে গেল, কজনের মনে এ মাতৃভাষা প্রকৃতই ঠাঁই পেল?
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা।